এমন শিক্ষা লাগবে না যেই শিক্ষা অর্জন করতে গেলে মেয়ে নাচা লাগে, ঠিক না? নিজের মাথার চুল চাইরা হাত পাও নাচিয়া স্যারদের সামনে নাচবো, আমার মাইয়া আমার বোন, এমন শিক্ষা লাগবে না, ঠিক কি না বলেন? একটু বিবেককে প্রশ্ন করেন, বিবেককে। মরা লাগবে আপনার, মরতে হবে। আপনার ছেলে সন্তান আপনার অধীনে, কিয়ামতের ময়দানে ছেলে সন্তান যখন জাহান্নামী হবে, আপনার প্রশ্ন করা হবে, আপনার জিজ্ঞাসা করা হবে, বাবা তোমার সন্তান আজ এই বিপদে। সন্তান যখন বিপদে পড়ে যাবে তখন কইব, আল্লাহ আমার মা বুঝাইলে আমি বুঝতাম, আমার বাবা বুঝাইলে আমি বুঝতাম, আমার বড় ভাই বুঝাইলে আমি বুঝতাম, বুঝানোর মতো বুঝান লাগতো। এই করিস না খাইস না, টুমটাং বুঝাইলো, এটা বুঝান কয় না, ঠিক কিনা বলে? অন্যায় করে অপরাধ করে বুঝায়, বুঝায় না? ছেড়ে দে, ওলা এই বয়সে এরকম করে, আরে এই বয়সে করে ঠিক আছে, এই বয়সে নিজের ইজ্জত নষ্ট করে তখন কান্দন কি লিগা? যখন এই বয়সে নিজের যৌবনটা বিলিয়ে দিয়ে হাসি দিয়ে মরে যায়, বস্তায় ভরে রাখে, তখন আফসোস করেন কি লিগা? এর আগে হুঁশিয়ার হওয়া যায় না? কথা বলেন, যায় কি যায় না? যায় রে বাবা, যায়। ও বাবা, গভীর মনোযোগ দিয়া শোনেন বাবা।